ভোটার তালিকা নিয়ে সর্বদলীয় বৈঠক ডাকল নির্বাচন কমিশন। আগামী ২৮শে মার্চ ভোটার তালিকা নিয়ে এই বৈঠক ডাকা হয়েছে বলেই কমিশন সূত্রে খবর। ভোটার তালিকা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলগুলির বক্তব্য শুনতে চায় রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। এরই মধ্যে ডুপ্লিকেট এপিক কার্ড নিয়ে চাঞ্চল্যকর তথ্য এসেছে কমিশনে। জানা যাচ্ছে, এ রাজ্যের সঙ্গে হরিয়ানার ভোটারের এপিক নম্বর ডুপ্লিকেট হয়েছে সবচেয়ে বেশি। এরপর রয়েছে গুজরাট এবং অসম রাজ্য। এই রাজ্যে 600 এপিক কার্ড নম্বর হরিয়ানার ভোটারের সঙ্গে ডুপ্লিকেট হওয়ার দরুন তা বাতিল করল রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর। অন্যদিকে হরিয়ানার কয়েক হাজার ভোটারের এপিক কার্ড এ রাজ্যের সঙ্গে ডুপ্লিকেট হওয়ায় হরিয়ানায়ও এই এপিক কার্ডগুলি বাতিল করল। এপিক কার্ড সংশোধনের ক্ষমতা কমিশন জেলা স্তরে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের হাতে দেওয়ার পরেই এই সংশোধনের কাজ হয়েছে বলেই মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর সূত্রে খবর। ভোটার তালিকা নিয়ে সর্বদলীয় বৈঠক ডাকল নির্বাচন কমিশন। আগামী ২৮শে মার্চ ভোটার তালিকা নিয়ে এই বৈঠক ডাকা হয়েছে বলেই কমিশন সূত্রে খবর। ভোটার তালিকা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলগুলি বক্তব্য শুনতে চায় রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। এরই মধ্যে ডুপ্লিকেট এপিক কার্ড নিয়ে চাঞ্চল্যকর তথ্য এসেছে কমিশনে। ভোটার তালিকা নিয়ে সর্বদলীয় বৈঠক ডাকল নির্বাচন কমিশন। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.